আমের সিজন শেষ হওয়ার আগে এভাবে একবার বানিয়ে ফেলুন প্রাণ ঠান্ডা করা আমের পুডিং। এই পুডিং বানানো এত সহজ আর খেতে যে এত সুস্বাদু হয় ভাবতে পারবেন না। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেই। প্রথমত এখানে আমি একটা আম নিয়েছি। আমটা কিন্তু বড় সাইজের। আমটা কিন্তু খুব বেশি একটা নরম নেবেন না, এরকম যাতে একটু শক্ত শক্ত থাকে আবার পাকাও থাকে। খোসাটা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এই আম গরমের দিনে, এই আমের পুডিং গরমের দিনে বানিয়ে খাবেন, দেখবেন প্রাণ মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। এটা খেতে এতটাই সুস্বাদু হয় বলে বোঝানো যাবে না। এটা যদি গরমের দিনে খান দেখবেন একদম প্রাণটা জুড়িয়ে যাবে। আমগুলো কেটে নেওয়া হয়ে গেল, আমি আটিটা বাদ দিয়ে শাঁসটা কেটে নিলাম। এবার এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, একদম জাল করা ঘন দুধ। এটা আবারও গরম করে নিতে হবে, ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা কিন্তু আমার ফুটে গেছে। এবার আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, দুধটা কিন্তু আরও ঘন হয়ে গেছে, অনেকটা কিন্তু কমে গেছে দুধটা। অনেকটা জাল করার পর দুধটা অনেকটাই কমে গেছে। এবার আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে আবারও জাল করে নিতে হবে, আর একটু কিন্তু ঘন হবে। এই পুডিং খেতে কিন্তু দারুণ হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন আমের সিজন থাকতেই। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। এবার আরও ভালো করে ফুটিয়ে নেব। এখানে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব আমি। এতে করে দুধটা ঘন হয়ে যাবে, যেহেতু এটা জেলেটিন আছে, একদম ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। দুধটা কিন্তু 2-3 মিনিট এভাবে ফুটিয়ে নিলাম। এবার ইন্ডাকশানটা বন্ধ করে দেব। এটা বানাতে খুব একটা টাইম লাগে না, মাত্র 10 মিনিট সময় যদি হাতে থাকে একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। এবার এরকম একটা পাত্রে, কাচের পাত্রে আমি ঢেলে নিলাম, চারকোনা পাত্রে। এতে করে সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাবে। এটা সমান করে নিয়ে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দেব। বাইরেও রাখতে পারেন, তবে এটা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। এটা অবশ্যই ঠান্ডা করে খাবেন, দেখবেন খুব টেস্টি হবে। পুডিং যেহেতু এটা ঠান্ডা করেই খেতে হবে।
এবার আমি কেটে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে, আর এত সুন্দর একটা জিনিস কে না পছন্দ করে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখে বুঝবেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে কিন্তু। একটা চামচ দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এটা যেহেতু ভেঙে যাবে না, একদম সফট হবে। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একদম ভাঙবে না, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে। খুব সুন্দর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট, এটা খেতে কতটা ভালো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।